পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সে ঘরের মালিক নই, আমি তো সে ঘরের মালিক নই। ঠিক কিনা? তাহলে এই ঘর বাড়ি সব আমার আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য। রমজানুল মুবারক মাস প্রায় শেষের দিকে, রহমত চলে গেছে, মাগফিরাত চলে গেছে, নাজাত আগমন, ঠিক কিনা? নাজাত আগমন, এই নাজাতের মধ্যে নাজাত জাহান্নাম থেকে পাবো কিনা তাও জানি না, কিন্তু আমাদের সকলের আশা আমরা জান্নাত চাই, ঠিক কিনা বলেন? জান্নাত কে কে চান হাত তুলে দেখান, কে কে জান্নাত চান? আপনারা কি জান্নাত চান না? হাত তুলে দেখান কে কে জান্নাত চান। আল্লাহকে দেখাই দেন যে জান্নাত চাই, আল্লাহ কবুল করেন, বলেন আমি জান্নাত যদি চাই, আল্লাহ বলতেছেন জান্নাত কিছু আমলের কারণেও জান্নাত আমি আল্লাহ দেব। এই আমলগুলো আল্লাহ তারা কুরআনুল কারিমে ঘোষণা করতেছেন, তোমরা যদি জান্নাত চাও, কি চাও? তোমরা যদি জান্নাত চাও জান্নাতের আমলগুলো করবা। তার আগে একটা হাদিস বলি। আল্লাহ রসুলের কাছে জৈনক এক সাহাবী আইসা হাজির। এক সাহাবী এসে বলতেছেন, ওগো সরকার, আমাকে এমন একটা আমল দিন, আখবিরনি বিআমালিন, আখবিরনি বিআমালিন, এমন একটা আমলের কথা বলেন, জান্নাহ, যে আমল আমাকে জান্নাতে নিয়ে যাবে। কোথায় নিয়ে যাবে? আরে জোরে বলেন, কোথায় নিয়ে যাবে? জান্নাতে নিয়ে যাবে। সাহাবী আজমাইন যখন বললেন, ওগো সরকার, আমাকে এমন একটা আমল দিন যে আমল আমাকে জান্নাতে নেবে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, কলা মালাহু মালাহু, তার কি হয়েছে, তার কি হয়েছে, সে জান্নাত চায় কেন, জান্নাত চায় কেন, জান্নাত চায়? আল্লাহর নবী বলতেছেন, অকলা অকলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মালাহু, সে তো জান্নাত চাবেই, তার তো দরকারই, কারণ প্রত্যেকটা বান্দার দরকার জান্নাত আছে না নাই? আল্লাহর নবী বলতেছেন সবার জান্নাত দরকার আছে, সকলের জান্নাত দরকার। তাহলে তোমরা যদি জান্নাত চাও সেই আমলগুলো শোনো, কান্দে শোনো উম্মতের দল, ও নবীর উম্মতের দল, সুন্দর করে শোনো সেই আমলগুলো কি। আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন, সেই আমলগুলো নবীজি বলতেছেন, তা'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহর নবী জানায় দিলেন, তোমরা যদি জান্নাত চাও, জান্নাত যদি চাও, পেতে চাও, এই আমলগুলো করো। এক নম্বর আমল হইল আল্লাহ ওয়ালা তুশরিকু বিহি, এক নম্বর হইল আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো। কার ইবাদত? আরো জোরে বলেন, কার ইবাদত? কথা বলেন না, বুঝেন না কথা আমার। কার ইবাদত করবেন? জোরে বলেন, কার ইবাদত? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি মানুষ বানাইছি, আমি জিন বানাইছি, পৃথিবীর জমিনে কত মাখলুক বানাইছি, কিন্তু দুই মাখলুক ক্ষেত্রে আমি হিসাব গ্রহণ করব, অর্থাৎ জিন জাতি, মানব জাতি, এই দুই জাতি আমার ইবাদত করবে, এছাড়া আর কিছুই নয়। আমি জিন জাতির কাছে হিসাব নেব, এই আমার কাছে আমার বন্দিগি করছস কিনা বল, মানুষকে হিসাব করাবে, এই মানুষ আমার ইবাদত করছস কিনা বল। কেননা আল্লাহ তাআলা বলছেন, আমি মানুষ বানাইছি, জিন বানাইছি একমাত্র আমি মাওলার ইবাদত করার জন্যে।
কার ইবাদত করার জন্যে? আরো জোরে বলেন কার? আল্লাহ তাআলার ইবাদত করার জন্য মানুষ বানাইছেন, জিন বানাইছেন। আর নবীজি ডাক দেয়া বলতেছেন, আল্লাহর নবী বলতেছেন, ওগো উম্মতের দল তোমরা শোনো, তোমরা জান্নাত পাইবা, জান্নাত পাওয়ার জন্য আমল হইল আমি নবী বললাম আল্লাহ তাআলার ইবাদত করো। কিন্তু আবার আল্লাহর নবী শর্ত লাগাই দিলেন, কি ইবাদত? ওই ইবাদত করবা যেই ইবাদতের ভিতরে কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত ইবাদত। ভেজাল মুক্ত ইবাদত বুঝেননি? ভেজাল মুক্ত ইবাদত হইল যেই ইবাদতের ভিতরে কোনো শিরকি নাই, শিরিক থাকা যাবে না। আমরা নামাজ পড়ি, নামাজের মধ্যে শিরকি করি, নামাজের মধ্যে শিরকি করি, আবার বিভিন্ন অনুষ্ঠানে আমরা শিরকি করি, বিভিন্নভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিনের শিরকি করে থাকি আমরা। যেমন একটা উদাহরণ দিলে বুঝবেন, মনে করেন মা ও বোনেরা ধান ছড়াই দিছে দুয়ারে, কিসের মধ্যে? দুয়ারে, রোদ্রে অথবা মাঠে ধান ছড়াইছে। ধান ছড়ানোর পরে হঠাৎ করে বৃষ্টি আসছে, আবাস নাই বৃষ্টির, হঠাৎ করে বৃষ্টি আসছে, দৌড়া দৌড়ি আরম্ভ হয়ে গেছে, ছেলে মেয়ে স্বামী সবাই ধান টানাটানি শুরু করে দিয়েছে। আর ওই মহিলা ডাক দেখ, আল্লাহ কামটা পাইল না, আর সময় পাইল না, বৃষ্টি দিয়ে বসল। কয় কি কয় না? মনে হয় কয় না? কয় কয়। এটাও কিন্তু একটা শিরক, এটাও একটা শিরকি। আমরা কথায় কথায় অনেক শিরকি করে ফেলি। নাম হইল হাকিম, নাম কি? একজনের নাম হলো হাকিম, আর একজনের নাম হলো রহমান। আমরা সরাসরি ডাক দেই, এই রহমান এদিকে আয়। রহমান কার নাম? জোরে বলেন কার নাম? রহমান। ডাক দেই রহমান এদিকে আয়। কিন্তু রহমান শুধু রহমান বলে তাকে ডাকা যাবে না, কারণ রহমান কিন্তু এক আল্লাহ। ওকে বলতে হবে আব্দুর রহমান। কি বলতে হবে? আব্দুর রহমান। নাম বলার সময় হিসাব করে বলতে হবে। মানুষের নাম বলার সময় কিন্তু শিরকি আমরা করে থাকি, এগুলো হিসাব করে বলতে হবে। আল্লাহর নবী সরকার দু আলম বলতেছেন, ও সাহাবী শোনো, আমলটা করবা হইল এক নম্বর আমল আল্লাহ তাআলার ইবাদত করবা, কিন্তু ওই ইবাদতের ভিতরে কোনো শিরকি থাকা যাবে না, শিরক মুক্ত ইবাদত। দুই নম্বরে আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলতেছেন, দুই নম্বরে বলতেছেন অতুকিমুস সালাহ, দুই নম্বর আমলের নাম হলো নামাজ। কি নাম? নামাজ কায়েম করো। নামাজ কায়েম করতে বলছে, কায়েম শব্দটা কিয়ামুন থেকে আসছে, অর্থাৎ দাঁড়ানো। অর্থাৎ কি? দাঁড়ানো। আমরা নামাজ দাঁড়ায়া পড়ি না বসে বসে পড়ি? কিন্তু একদল আছে একটু মাজা ব্যথা হইলে বসে নামাজ পড়ি, চেয়ারে পড়ি, পড়ি কিনা? কত সমস্যা দেখায়। দাঁড়াইছেন কার সামনে? আরো জোরে বলেন কার সামনে? আল্লাহর সাথে, আল্লাহর সামনে দাঁড়াই, আল্লাহর সামনে দাঁড়ায়া আপনি চেয়ারে বসে চেয়ারগিরি দেখান, এতে হবে না। যদি সুস্থ থাকেন দাঁড়ায় হাঁটতে বসতে পারেন, আপনি যে পড়বেন, কিন্তু চেয়ারে বসে নামাজ পড়া যাবে না। জরুরি মাসাল আছে, এগুলোর ভিতরে আমি যাব না, এখন আমার মূল আলোচনায় আমি যাব। তাহলে দুই নম্বর আমলের নাম হলো, নবী বলতেছেন নামাজ। কি নামাজ? নামাজ। দুই নম্বর আমল কি? নামাজ আদায় করতে হবে, নামাজ পড়তে হবে, দুই নম্বর আমল। তিন নম্বর আমল হলো আল্লাহর নবী তিন নম্বর আমলের কথা আল্লাহর নবী জানাই দিতেছেন, ওয়াতুতি যাকাত, যাকাত প্রদান করতে হবে। কি প্রদান করতে হবে? জোরে কোন, কি প্রদান করতে হবে? যাকাত প্রদান করতে হবে। আজকে আমার মূল আলোচনার পয়েন্ট হলো যাকাত নিয়ে, কিন্তু যাকাত নিয়ে আসার কারণ কিন্তু হাদিসের ভিতরে তিনটা আমল ঢুকে গেছে। আজকে হলো যাকাতের আমল, কিসের আমল? তারপরে হলো আল্লাহ নবী চার নম্বর আমলের কথা বলতেছেন, ওয়াতাসিলুর রহিম। এটা হলো আত্মীয়তা সম্পর্ক অটুট রাখতে হবে। আত্মীয়তা সম্পর্ক কি রাখতে হবে? অটুট রাখতে হবে। আত্মীয়তার বন্ধন আমরা অনেকেই ছিন্ন করি, করি কি না? ছিন্ন করি না? কিসের জন্য ছিন্ন করি? প্রধান কারণ হলো সম্পত্তির জন্য। বলেন কিসের কারণে? সম্পত্তির জন্য। ভাই সম্পত্তি পাবে, বোন সম্পত্তি পাবে, একই মায়ের সন্তান, ভাই এবং বোন একই মায়ের সন্তান, কিন্তু দেখবেন বলে সম্পত্তি ভাগ করার সময় বোনের খবর নেয় না, আছে না নাই? আরে হিসাব দিতে হবে, কড়া হিসাব।